এটাকে কি বলে যে টাইটেল দিয়ে সেটাই ভাবতেছি। কারণটা হচ্ছে এটা হচ্ছে মগের মতো, এটা একটা বড় মগ, কিন্তু এটা একটা গ্রাইন্ডার, তাও আবার কফি গ্রাইন্ডার, মানে শুকনা জাতীয় গ্রাইন্ডার। হ্যাঁ, তার সাথে তার আছে, সেটা আবার রিমুভও করা যায়, সাথে একটা ব্রাশ সিস্টেমও আছে। কিন্তু ও এটা তো শুকনা জাতীয় করার জন্য কফি গ্রাইন্ডার বলে এটাকে, কিন্তু এটা তো ছোট, এটা বাজেটও খুব কম, অল্প দামে কিনতে পারবেন, মাত্র সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে সুইচ, এখানে কতখানি ডিপটা ডিপ আছে এদিকে, আবার এদিকেও ডিপ আছে। এই হচ্ছে সিস্টেম। এটাকে আমি অবশ্যই চালাই আপনাদেরকে দেখাবো। প্লাস্টিকটা ভালো মানের। ভাবতাছি এটাকে যে কি গ্রাইন্ডার বলবো, ব্যাচেলার গ্রাইন্ডার, সিঙ্গেলদের গ্রাইন্ডার ভাবছি, সিঙ্গেল মানুষদের গ্রাইন্ডার, সিঙ্গেল মানুষের গ্রাইন্ডার, ব্যাচেলার। এটা হচ্ছে গ্রাইন্ডার। এটার ভিতরে কিছু নির্দেশনা, ইউজার ম্যানুয়ালের মতো কিছু থাকেই, কিছু না কিছু বক্সের সাথে তো থাকেই। এই যে হচ্ছে আসলে এইদিকে এক দুই তিন চার শুকনো মরিচ গুঁড়া করা যায়, বাদাম গুঁড়া করা যায়, আপনার চাল মনে হয় গুঁড়া করা যায়, হ্যাঁ চাল গুঁড়া করা যায়, বাদাম গুঁড়া করা যায়, শুকনো মরিচ, রসুন রসুন গুঁড়া করা যাবে কিনা শিওর না, রসুন তো ভেজা আর কি, ভেজা জাতীয় যেগুলো আছে সেগুলো সবই গুঁড়া করা যাবে, যেমন জিরা, ধনিয়া সব গুঁড়া করা যাবে। সিঙ্গেলদের গ্রাইন্ডার সেটা একটু চালাই, তারপরে ডেলিভারি সংক্রান্ত তো কিছু বলতে হবে। তো এখন হচ্ছে এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখানে প্লাগ ইন করে অ্যাড করলাম। এই হচ্ছে গ্রাইন্ডার, যেই কফি গ্রাইন্ডার আছে ছোট মগের মতো এইটা। এদিকে আবার সুইচ সিস্টেম, তো এদিকে ঢাকনাটা ভালো করে লাগাতে হবে, এক হাতে লাগতেছিল না, কিন্তু টাইট যে তা না, এই হাত দিয়ে ধরে লাগাইতে হয়। হুম, এই যে ব্লেড, সাউন্ড অনেক কম হয়। বড় গ্রাইন্ডার যখন ব ব ব ব ব করে, এটা এরকম বম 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 করে ভাঙিয়ে চুরা নেয় না, স্মুথ ভাইব্রেশন না, ওরকম ভাইব্রেশন নাই। দাম তো বললামই। ডেলিভারি নিয়মটা হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ডেলিভারি চার্জ অগ্রিম লাগবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ অগ্রিম লাগবে। পার্সেলের টাকা মানে এইটার টাকা এইটা হাতে পাইয়া দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখে নেন আপনার প্রোডাক্ট, আপনি দেখে নেন, ডেলিভারি চার্জ অগ্রিম লাগবে, কারণ অনেক রিটার্ন আসে।
এই হচ্ছে আর কি বিষয়টা, এই রিটার্নের কারণে হচ্ছে এই সমস্যা আমাদের। আর পেজ হলে একটা ফলো দিয়েন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।